বেটি নয়, দিদি দিদি কয় তো মুই মুই বড় ভাই বড় তো দিদি কয়। তুই কইছ কি মুই খবর না পাচ্ছি যে কি কাজে যা, কাজার তেনে আসি না একেবারেই সন্ধানু। এইটা বাড়ি এইটা এইটা যে গড়খাটাতে অনেকদিন আসলো নইয়া ওই চেংড়া ওর মা মারা গেছে, এক বছর হয়ে মারা গেছে।
দুদিন ধরে রাস্তার পাশে বসে রয়েছে বৃদ্ধা, উদ্ধার করে বৃদ্ধাকে বাড়িতে পৌঁছে দিল পুলিশ। ফের একবার মানবিক রূপ ফুটে উঠল ধূপগুড়ি থানার পুলিশের। জানা গিয়েছে, ধূপগুড়ি পুরো বাস টার্মিনাসের পাশে শরৎপল্লীর গলির মাথাতে দুদিন ধরে এক বৃদ্ধা বসেছিলেন। তিনি তার বাড়ি বানারহাট থানার অন্তর্গত দুরামারি এলাকাতে বলে জানায়। এভাবে দুদিন ধরে বৃদ্ধাকে বসে থাকতে দেখে এক ব্যবসায়ী বিষয়টি সাংবাদিকদের জানায়। সাংবাদিকদের তরফের বিষয়টি ধূপগুড়ি মহকুমা পুলিশ আধিকারিক আইসি সহ পুর প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যানকে জানানো হয়। এরপর ধূপগুড়ি থানার পুলিশ পৌঁছে বৃদ্ধাকে উদ্ধার করে থানাতে নিয়ে আসে। সেখানে তাকে জিজ্ঞাসাবাদ করলে জানা যায় তার নাম নমিতা রায়, তার বাড়ি দুরামারির ননইপাড় এলাকাতে। এরপর পুলিশের তরফে সংশ্লিষ্ট এলাকায় খোঁজ নিলে বৃদ্ধার বাড়ির খোঁজ মেলে। পরবর্তী মঙ্গলবার সন্ধ্যাতে ধূপগুড়ি থানার পুলিশ আধিকারিক ধরণী সরকার মহিলাকে নতুন শাড়ি কিনে দিয়ে নিজের বাড়িতে গাড়ি করে পৌঁছে দেন। সেখানেও পুলিশ আধিকারিক মহিলার হাতে কিছু অর্থ সাহায্য করেন। জানা গিয়েছে, মহিলা নিজেই টোটোতে উঠে ধূপগুড়ি চলে এসেছিল। স্থানীয় হোটেল ব্যবসায়ী গুড্ডু বিশ্বাস মহিলাকে দুদিন ধরে বসে থাকতে দেখে সাংবাদিকদের জানায়। তিনি নিজে দুদিন মহিলাকে খাবার খেতে দেন। এদিকে মহিলাকে উদ্ধার করে পরিবারের হাতে তুলে দেওয়ার ঘটনায় পুলিশের ভূমিকায় সকলেই খুশি। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
হ্যাঁ হ্যাঁ উঠেছি।
দেখো, আমরা না মফস্বলের হতে পারি, কিন্তু আমরা বলি কি তুমি একটু পরিষ্কার হয়ে চলো।
একটা এই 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 শোনো, এখন একটু পরিষ্কার থাকতে হবে।
হ্যাঁ
ভাইস্তা টাইস্তা গুলো কি ভালো আছে? ভাইস্তা
হ্যাঁ, এটা ভালোবাসে তো, এটা মোক ভালোবাসে তো, সত্যি ভালোবাসে।
হ্যাঁ, এটা ভালোবাসলে তো হবে না। ওর কথা হলো তাই, মানে ভালোবাসে ভালোবাসে, কিন্তু ও যে মানে খারাপ ব্যবহার করে
দেখো তোমার জন্য আজ এই কদিন কাপড় ওই বুড়ো কাপড় চোর করছে, টাকাও
আর কাপড় টাপড় আর গা দেখে না, কি করা যাবে না
এইরকম।
টাকাও
পাও না।
এই সাবান টাবান কিনেন। হ্যাঁ,
সাবান ওর ভাই না নিরমা, এই যে
হুম,
হ্যাঁ আমি
নিরমা দিছে, তেল দিছে, সাবানটা সবটা ওর ভাই, কিন্তু ও নিজেই অপরিষ্কার।
নির্মা তেলে বোতল সাবান সব আনি দিছি, তা পরিষ্কার হয় না, সাফা হয় না।
এই এইটা এইটা একটু রাখেন। হ্যাঁ, ওকে একটু
আমাকে দিয়ে আমি ওইসব নাই বাবা,
ও ওকে দেন, ও
হ্যাঁ,
আমার বাড়িতে অনেক কিছু কথাবার্তা আছে।
উয়ার জিনিস দেখলে উঠতে দিবে, একটা একশো বার উঠতে দিবে, লাগবে না।
ঠিক আছে। আর একটু সাবান টাবান আইনে দে।
উয়া দিবে, উয়া কি
এই ভাইস্তা কই? ভাইস্তা একটু তুই কাপড় টাপড় আইনে দিবি।
ওর টাকা আমার চাই না কেন, ও
হ্যাঁ, কাপড়
আমি তো মানে কি করি
অনেক ও এমনি
ইয়ে টিয়ে আনবি, সাবান টাবান আইনে দিবি, স্নান করবে।
ও আপনি ফালাইছে,
বাবা আসে তো, মানে বাবা অনেক কিছু এনে দেয়, তেল এনে দেয়।
যাই হোক,
সব এনে দেয় সব।
সবে আনি দেই তো, সব আনি দেই।
যাই হোক, দেখো একটু দেখতে হবে, বয়স হয়ে গেছে, কি করা যায়?
ও থাকে না তো, আজ না নবে নবে আজ আরো ঘুরুক করে পালাবে, দেখেন নবে না, এখানে থাকবে না, আরো পালাবে, আরো পালাবে।
বুড়া বয়সে না সবারই এরকমই। আজই আমরা আছি, কালি বুড়া হয়ে যাবো, আমারও ইয়ে।
ওটা তো হয়, মানে বুড়ো হলো।
তাহলে আমার কি কেমন করে আটক করবে?
দেখো আমার আমার শাশুড়ি মারা গেছে, আমার ওর যে মা ছিল ওর মা মারা
তোর না
আর এইগুলো বড় বড়
গেছে, তার মানে আমার
তোমার।
ছেলে হয়ে গেছে, আর কাপড়
স্বামীটাও মারা গেছে,
কেন
টাপড় গা রাখবে না,
কিন্তু ব্যবহার না।
কেন?
ব্যবহার একটা কোনো কথা
বুড়া হলো না, বুড়া বুড়ি ব্যবহার আছে তো।
হুম।
হ্যাঁ, এখানে কত বুড়ো বুড়ি মারা গেছে, এরকম ব্যবহার না।
আমার এক বছর হয়েছে জালে পুড়ি খাচ্ছে জানিস ইয়ে।
তো এরকম ওর ব্যবহারের জন্য
এখানকার পঞ্চায়েত কে আছে?
পঞ্চায়েত ওই এখন তো আমাদের এখানে তো ঘিরে গেছে এখন, ওই যে ওই যে জয়রাম,
জয়রাম জয়রাম
জয়রাম।
হ্যাঁ বিজেপি জয়রাম হয়েছে, আর টিএমসি এখানে
জয়রাম, জয়রাম কি?
রায়।
হেরে গেছে।
ও জয়রাম রায়। আচ্ছা, অঞ্চল থেকে কিছু পায় না ও?
কি জানি পাই না, আমিও তো
না, এ মানে ছিল আরো একখানে না, এখানে আসা ধরো আজকে ছয় মাস কি চার
হুম।
সাত দিন তুমি কাপড় ভিজে দিচ্ছ
মাস।
আমিও তো আসি,
ওই এলা বাড়ি ঢুকিব না, এটা এতে বলছে না, এতে বল,
না না,
আমি তো
পরে ঢুকিস পরে
থাক থাক
বাইরে থাকি,
ঢুকিস।
থাক
আমি এক সপ্তাহ থেকে।
কিবা দেখানা বিছে নিয়ে পিড়া
থাক থাক থাক, একটা পিড়া দাও, পিড়া দাও।
উয়ার পিড়া, উয়ার পিড়া আমার পিড়া বসি না হয়।
বসতে দে না রে, আসি
আজ উয়ার পিড়া অন্য পিড়া আছে, আমার পিড়া বসি।
আর মুখ নানাগে আজ তোমাকে
তুই খিপ খার নিকলে আসি না,
এগুলা খালি মান সম্মান শেষ করা বুদ্ধি।
ইলা কে কারণ না খায়, ইয়ে জালে পুড়ি খাসে একেবারে উয়ারও ওকরে না।
মান সম্মান শেষ দে শেষ, যে ব্যবহার করে,
এখানে কতলা টাকা, ইয়ে তিন হাজার টাকা উয়ার পিছনে ফুরানো, তিন হাজার নননের পিছনে মোর কি কি ফুরিবার কি দরকার দেখ।
মুখের ভাষাও খারাপ, ব্যবহারটাও খারাপ।
হ্যাঁ, মোর গরিব সংসার দেখ, ঘর দুয়ার ভাঙা চুরা চলে না সংসার, হাতের উপর খাও মুই।
ও ঠিকই আছে।
এই ওইরকম আর করো না, ঠিক আছে?
আর কাপড় টাপড় গা দেখে না, কি করা যাবে?
তাহলে
কি করে আজ কতলা কাপড় এইবার নিয়ে আনছি তামান চুরি করবে একটা বুড়া।
মুখ চালাবো না, মুখ খান চালাই না। আর কি ঝগড়া করে, দুমতা দুমতো ঝগড়া করে,
এটা
হুম,
কি ঝগড়া করে বাবা, কামের না তাই মতন কাম তো না পায়।
যা এলা ঝগড়া টগড়া করা যাবে না, ঠিক আছে? নাতি ইয়া ভাইস্তা টাইস্তা গুলো বড় আছে। আর
তোমার অতি যে কেমন ব্যবহার করছে, আমার এবার তো ওখানে বিগি মারলে।
না, আমরা তো দুদিন ধরে খাওয়াইছি।
ওমার মূর্তি করে নইছি নাকি আমরা পায়া ধরি আসি বাড়িতে আছে ছিল।
না না, আমাদের ওখানে ছিল। হুম, তারা আমাদের থানায় ছিল দুদিন। হ্যাঁ, দুদিন ছিল ভালো।
ওর ভাই না এক জায়গায় ওই যে আশ্রম বলছেন না, আশ্রমে রাখছিল।
হুম হুম।
ওর ভাই রাখে আসছে, বলে কি ইস ওই জায়গাটা যদি আমি থাকতাম, শুধু মানে ভাত খাবে, নিজের বাসনটা ধুবে, আর কিছু কাজ নাই।
এত কাঁচাল এখড়ি ইয়ে করে এখানে, বাপ রে বাপ। এই যে ধূপগুড়ি নিয়ে গেল, ডাক্তার দেখাল, কোর্টে বলে
হ্যাঁ, কত যত্নে
ছোট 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 ছোট
নিগিত দুবার
ছিল,
ছোট করে ভিডিও করবি, ছোট ছোট করে।
না গেল।
হুম।
কত যত্নে রাখ।